শ্রী রমণ মহর্ষি বলেছিলেন, আমি কিছুই পড়িনি। আমার যা কিছু বিদ্যা তা চৌদ্দ বছরের আগে যা হয়েছিল। তারপর আমার আর পড়া ও শেখার ইচ্ছা ছিল না। লোকে বিস্মিত হয় যে আমি কি করে ভগবদ্গীতা ইত্যাদি সম্বন্ধে বলি, এটা কেবল শুনে। আমি গীতা পড়িনি বা তার ভাষ্য পড়ে অর্থও বুঝতে যাইনি। আমি একটা শ্লোক শুনলে তার অর্থটা স্পষ্ট বুঝতে পারি আর তাই বলি, ব্যাস, আর কিছু নয়। আমার অন্যান্য উদ্ধৃতি সম্বন্ধেও তাই, সেগুলো স্বাভাবিকভাবে আসে। আমি অনুভব করি সত্য বাক্য ও বুদ্ধির অতীত। তবে মনকে পড়া, বুঝার চেষ্টা, মুখস্থ করা ইত্যাদিতে লাগাব কেন? তাদের উদ্দেশ্য সত্য লাভ করা। উদ্দেশ্য লাভ হয়ে গেলে পড়ার কষ্ট করার প্রয়োজন নাই। কেউ একজন মন্তব্য করলে, যদি শ্রী ভগবানের পড়াশোনায় ঝোঁক থাকত তবে আজকে একজন মহাত্মাকে পাওয়া যেত না। মহর্ষি বললেন, আমার পড়াশোনা বোধ হয় পূর্বজন্মেই হয়ে গেছে, আর বেশ অত্যধিক পরিমাণেই হয়েছে। এখন আর সেদিকে কোনো ঝোঁক নাই।